अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
মানে আমি। হ্যাঁ রুচিতা, রুহি আমাকে নিজের মুখে বলেছে যে ওরা আজ অব্দি নিজের বাবাকে দেখেনি, এই জন্য ও আমার ছবি এঁকেছে। দেখো, দেখো না।
রুচিতা, এইসব কি? তুমি আজ পর্যন্ত তোমার বাচ্চাদের তাদের বাবার সঙ্গে দেখা করাওনি?
তোমার স্বামী আবার তোমাকে ছেড়ে পালিয়ে যায়নি তো? ঝগড়া করনি তো তুমি? আলাদা আলাদা থাকো তোমরা। বলো রুচিতা, কি ব্যাপার?
হ্যাঁ রুচিতা, উত্তর দাও, বলো মাকে যে কোথায় আছে তোমার স্বামী, নাকি আবার কোনো মিথ্যে বলবে যাতে আমি প্রশ্ন করা বন্ধ করে দিই, রাইট? তুমি প্রত্যেক দিনই কোনো না কোনো মিথ্যে বলছো, আর আমি তোমার চোখে সত্যিটা দেখে আমি তোমাকে আবার প্রশ্ন করছি, কিন্তু তোমার তো মিথ্যে বলা শেষই হয় না। কখনো তোমার স্বামী মার্চেন্ট নেভিতে কাজ করে, কখনো আর্মিতে কাজ করে, কখনো ওর নাম আনন্দ আর কখনো রাকেশ। তুমি তারপর একটা নকল স্বামীকে নিয়ে এসেছো, তোমার নিজের বাবাকে বাচ্চাদের নিজের বাবার নামে ডাকতে বলছো, কিন্তু আজকে তোমার মেয়েদের ছবিটা দেখে তোমার মিথ্যের পর্দাটা উঠে গেছে। এটা দেখো। আর জানো ছবিটা দেখার পর আমি কোথায় গেছিলাম? জীবন জ্যোতি হসপিটাল। আর জানো আমি ওখানে কি পেয়েছি?
এটা কি নিহার?
এটা হলো জুহির বার্থ সার্টিফিকেট। আর এটাই প্রমাণ করে যে রুচিতা চলে যাওয়ার আট মাস পরে ওর জন্ম হয়েছে। এখানে জুহির বাবার নাম নিহার গোয়েল লেখা আছে।
রুচিতা কখনোই নিজের স্বামীর সাথে দেখা করাতেই পারবে না। ও নিজের স্বামীর ব্যাপারে কোনো কথা বলতেই পারবে না, কারণ ওর স্বামীর কোনো অস্তিত্বই নেই। ওর স্মৃতিতে আজও আমার দেওয়াই সিঁদুর আছে, ওর গলায় আজও আমার দেওয়া মঙ্গলসূত্র আছে। রুহি জুহি আমার সন্তান, আমার সন্তান ওরা। রুচিতা আর আমার ভালোবাসার প্রতীক ওরা, আর আমি হলাম ওদের বাবা।
তার মানে রুহি জুহি আমার নাতনি, এই এই বংশের মেয়ে।
আমি আমার বাড়িতে তোদের কোনো জিনিস চাই না। হায়রে পোড়া কপাল, আমার আমার নিজের নাতনিদের সাথে, নিজের নাতনিদের সাথে কত খারাপ ব্যবহার করেছি আমি। কিভাবে এত নির্মম হয়েছি নিজেরই নাতনিদের সাথে।
বলো রুচিতা, কেন দূরে রেখেছো আমার সন্তানের থেকে? কেন আমার থেকে ওদের ছোটবেলা কেড়ে নিয়েছো? কেন কেন বলনি আমাকে ওদের ব্যাপারে? আমি ওদের বাবা, ওদের অধিকার আছে আমার ব্যাপারে জানার, আর আমারও অধিকার আছে আমার বাচ্চাদের ব্যাপারে জানার, ওদেরকে ভালোবাসা দেওয়ার, ওদের ব্যাপারে জানার। কিন্তু তুমি ওদের থেকে সব কেড়ে নিয়েছো। কেন রুচিতা, কেন রুচিতা, কেন?
বলো রুচিতা, নিহারের প্রশ্নের উত্তর দাও। কেন করেছো তুমি এসব? আমার ছেলের নামে সিঁদুর আর মঙ্গলসূত্র পরে আসছো এতদিন, কিন্তু তার সম্মান রাখতে পারোনি। কেন আমার ছেলের কাছে এই রহস্য রেখেছো? কেন ওর মেয়েদের থেকে এত বছর দূরে রেখেছো তুমি?
না তুমি একজন ভালো স্ত্রী হতে পেরেছ আর না একজন ভালো মা। আমি তোমায় জিজ্ঞেস করছি, বলো কোন অধিকারে, কোন অধিকারে তুমি এত বছর ধরে আমার ছেলের কাছ থেকে ওর মেয়েদের দূরে রেখেছো? কোন অধিকারে? খুব অন্যায় করেছো তুমি রুচিতা, খুব অন্যায়, খুবই অন্যায়। পাপ করেছো তুমি, পাপ।
I am sorry Nihar বাবু, কিন্তু আমি কি করতাম, আমার কাছে কোনো অপশন ছিল না। আপনার কাছে আপনার ছেলে পিঙ্কু ছিল, আপনি নিজের পৃথিবীতে খুশি ছিলেন, তাহলে আমি কিভাবে বলতাম আপনাকে সত্যিটা, কিভাবে?
নিহার,
পাঁচ বছর আমি আমার বাচ্চাদের থেকে দূরে ছিলাম মা।
আর আমরা আমাদের নাতনিদের কাছ থেকে তোর কষ্ট বুঝতে পারছি বাবা, তোর কষ্ট বুঝতে পারছি। প্রতীকের বাবা, তুমি তো খুব রুচিতা মা রুচিতা মা করতে, তাই না? কি করেছে তোমার প্রিয় মেয়ে? নিহারকে ওর মেয়েদের থেকে এত বছর দূরে রেখেছে। নিহার হাজারবার জিজ্ঞেস করেছিল, তাও নিহারকে কিছু বলেনি। আরে মা হতে চলেছিল, তাহলে কেন গেছিল নিহারকে ছেড়ে, কেন? মানলাম সে সময় পরিস্থিতি আলাদা ছিল, মনে রাগ ছিল, ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলেছিল, কোনো ব্যাপার না। কিন্তু এখন এখন কি হলো? এতদিন ধরে আমাদের সঙ্গে রয়েছে, সবার কাছে মিথ্যের পর মিথ্যে বলে চলেছে, বারবার মেয়ে দুটোকে নিয়ে এ বাড়ি থেকে যেতে চাইছিল। তার মানে ও ও আমাদের নাতনিদেরকে আমাদের কাছ থেকে দূরে নিয়ে যেতে চেয়েছিল।
কপাল ভালো যে নিহার জানতে পেরেছে। যদি নিহার জানতে না পারতো তাহলে এটা গোপন রেখে ও এই বাড়ি থেকে চলে যেত চিরকালের মতো।
তুমি ঠিকই বলছো পুনম, রুচিতা খুবই অন্যায় করেছে। এত বড় একটা কথা গোপন করেছিল। এই কাজটা করেও সকলের মনে কষ্ট দিয়েছে। আমি রুচিতাকে এজন্য কখনো ক্ষমা করব না।
রুচিতাকে জবাব দিতেই হবে। আমি ওকে এভাবে চুপ থাকতে দেব না, দেব না চুপ থাকতে।